কচুয়াতে শুয়ে আছেন সোনার মানুষ একজনা, আশেকের নয়নমণি শাহ মিরান মাওলানা, আশেকের নয়নমণি। কচুয়াতে শুয়ে আছেন সোনার মানুষ একজনা, আশেকের নয়নমণি শাহ মিরান মাওলানা, আশেকের নয়নমণি। শুনলে তোমার মুখের বাণী মনের আগুন হইত পানি, শুনলে তোমার মুখের বাণী মনের আগুন হইত পানি। কারে দেখা প্রাণ জোড়াইতাম তোমার মতো দেখি না, কারে দেখা প্রাণ জোড়াইতাম তোমার মতো দেখি না। আশেকের নয়নমণি শাহ মিরান মাওলানা, আশেকের। কচুয়াতে শুয়ে আছেন সোনার মানুষ একজনা, কচুয়াতে সোনার মানুষ একজনা, আশেকের নয়নমণি মাওলানা, আশেকের নয়নমণি। শরীয়তর তরিকতে হাকিকতর মারেফতে, শরীয়তর তরিকতে হাকিকতর মারেফতে, চারঙ্গের দিয়া করিয়াছেন সাধনা, চারঙ্গের দিয়া করিয়াছেন সাধনা। আশেকের নয়নমণি শাহ মিরান মাওলানা, আশেকের। কচুয়াতে শুয়ে আছেন সোনার মানুষ একজনা, কচুয়াতে শুয়ে আছেন সোনার মানুষ একজনা, আশেকের নয়নমণি শাহ মিরান মাওলানা, আশেকের নয়নমণি শাহ মিরান মাওলানা। কি বা শরীয়তে, কি বা তরিকতে, কি বা হাকিকতে, কি বা মারেফতে সৈয়দ মিরান শাহ তাতারি সর্বোচ্চ মার্গের একজন আল্লাহর ওলি।
এই জন্য বলি, কচুয়ায় যাও, দলবান্ধা কচুয়ার মাহফিলে যাও, কারণ ওখানে এই দেশের সবচেয়ে বড় রহমতের বাজার। এবার আমার আল্লাহ বলেন, যখন তারা মারা যায়, মিরান শাহর মতো লোক যখন ইন্তেকাল করে, শোনো, ওয়া রাহমাতুন, তোমরা গুনাহ নিয়ে যাও, আর মিরান শাহর গুনাহ নিয়ে কবরে যাইতে দেই না। আল্লাহর ওলিরা গুনাহ করে না, করলেও আল্লাহ দরজা বুলন্দ করে দেয়। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর ওলিরা গুনাহ করে না, কখনো কখনো আল্লাহর ইচ্ছা তারা গুনাহ করবে, কেননা গুনাহ করলে তারা বেশি বেশি কাঁদবে। আল্লাহর ওলিরা গুনাহ করলে দরজা বাড়ে। সুবহানাল্লাহ কন না। তারপরে আল্লাহ কয়, যদি দ্বীনের পথে চলে মারা যাও, আমি তোমাকে গুনাহ নিয়ে কবরে যাইতে দিব না। এবং শুধু কবরে যাবে রে, তোমরা কবরে যাবে খালি হাতে, আউলিয়ারা কবরে খালি হাতে যায় না। ওয়া রাহমাতুন, আমি রহমত দিয়া দিলাম, খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমার ঘরে স্বর্ণ জমাইছো, তোমার ঘরে মুক্তা জমাইছো, তোমার ঘরে হীরা জমাইছো, তোমার রাজত্ব করছো, তুমি জমিদারি কিনছো, তুমি বিরাট বড় মার্কেটের মালিক হইছো। ও দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার মানুষ যত কিছু জমাইছে এক জায়গায় করলে রে, মিরান শাহরে দেওয়া দৌলতের সমান হবে না। এ দুনিয়ার মানুষ, আল্লাহর নবীর মদিনা হলো রহমতের মার্কাজ, আর দুনিয়ার বিভিন্ন জায়গায় আউলিয়াদের মাজার হলো রহমতের বাজার, রহমতের দোকান। ওগো যারা যাইতে পারো না, আমার আল্লাহর নবী কয়, শোনো রে নামাজি, শোনো রে রোজাদার, তুমি কিন্তু আকীদা রাখবে না, রোজা নামাজ তোমারে পার করবে, পার করবে আল্লাহর রহমত। তবে তোমার যদি রহমত পাইতে হয়, আউলিয়ার দরবারে জিয়ারতে দাঁড়ায় যাও।